বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তাকওয়া ইসলামীয়া মাদরাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ফলাফল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ আবুল কালাম শেখ, আমাদের মাঝে উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের সামনে উপস্থিত আছেন কোমলমতি আমার সন্তান সমতুল্য শিক্ষা শিক্ষার্থীবৃন্দ এবং যত অভিভাবক সদস্য আছে, আমি যেহেতু একজন অভিভাবক সদস্য সেই হিসেবে অভিভাবকদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য। তারপরও আমি অভিভাবকদের উদ্দেশ্যে একটা কথা বলি আগে। আমাদের সন্তানরা এই মাদ্রাসায় পড়ে, কিন্তু আমরা এরকম নির্ধারিত বিশেষ বিশেষ কয়েকটা অনুষ্ঠানে আমরা যারা পুরুষ অভিভাবক সদস্য আছে এরা অনেকেই বাসা থেকে মহিলাদের পাঠিয়ে দেয়। এখানে কিছু অভিভাবক সদস্য আমরা সামনের উপরে দেখতে পাচ্ছি। আসলে এখানে সামনের উপরে থাকলে তাদের সাথে কথা বলতে, মত বিনিময় করতে সুবিধা হয়, কিন্তু মহিলারা থাকে তো পর্দার আড়ালে, তাদের তো সামনে আনাও সম্ভব না। আমাদের সন্তানরা বড় হবে, এখানে লেখাপড়া করবে, আপনারা যদি একটু সময় না দেন একটা দিন, তাহলে আসলে জিনিসটা একটু কেমন লাগে। সব তো তাদের জন্যই করা। যাক, আপনাদের কাছে অনুরোধ করব আগামীতে অবশ্যই যাদের বাড়িতে পুরুষ নাই সেক্ষেত্রে আলাদা, কিন্তু যাদের আছে চেষ্টা করবেন অবশ্যই পুরুষ অভিভাবকদের এই মাদ্রাসা আসার জন্য। আমি যে বাচ্চারা এবার পরীক্ষা দিয়েছে বার্ষিক ফলাফল, সেই ফলাফল অনুষ্ঠানে আমি বাচ্চাদেরকে বলবো, অভিভাবকদেরকে বলবো, আমরা আগেও বলেছি, সবাই জানি যে তিনটা জিনিসের সমন্বয়ে কিন্তু একজন ভালো শিক্ষার্থী গঠিত হয়। এক হচ্ছে শিক্ষক, দুই হচ্ছে জ্ঞান শিক্ষার্থী, আর তিন হচ্ছে তিন নম্বর হচ্ছে অভিভাবক। এই তিনজনের সমন্বয় ছাড়া কখনো একজন ভালো শিক্ষার্থী হওয়া সম্ভব না। অভিভাবকরা বাসায় গাইড দিবে বাচ্চাদের, সে কোথায় কি করে, পড়াশোনা করে কিনা, বা প্রতিদিনের যে ওয়ার্কিং আছে এগুলো সে তা করছে কিনা, এটা দেখার দায়িত্ব তাদের। শিক্ষকরা মাদ্রাসায় যখন আসবে মাদ্রাসার গাইডটা তারা দিবে এবং মাদ্রাসা থেকে তারা তাদের পূর্ণাঙ্গভাবে তৈরি করবে। এই তৈরি করতে সাহায্য করতে হবে কাদের? অভিভাবকদের। আর চেষ্টা থাকতে হবে যে শিক্ষার্থী তাকে, এবং সে যাতে চেষ্টা করে সেই চেষ্টার মনটাও তাদের তৈরি করে দিতে হবে। তারপরও যাই হোক, যেহেতু আমাদের এখানে শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আছে, আমন্ত্রিত অতিথি অনেক আছে, বেশি কথা আমি বলবো না, শুধু একটু বলি যে আমাদের এই মাদ্রাসা থেকে হঠাৎ করে তিনজন শিক্ষক বিদায় নিয়ে চলে গেল। তো একটা বড় ধাক্কা, একসাথে তিনজন শিক্ষক চলে যাওয়া মানে একটা আমাদের জন্য একটা ধাক্কা। তো সেই ধাক্কাটা কাটিয়ে ওঠার জন্য আমি উত্তর উক্ত যে মাদ্রাসার পরিচালনা পরিষদ আছে, শিক্ষক শিক্ষকবৃন্দ আছে, তারা যে একটা পদক্ষেপ নিয়েছে আমি তাতে খুব খুশি। ওনারা যাওয়ার সাথে সাথে নতুন শিক্ষক কিন্তু নিয়োগ হয়ে গেছে, আপনারা জানেন কি না। নিয়োগ দেওয়ার পর পরই আমাদের এই ইটা কিন্তু চালু হয়েছে। এখন আমি পরবর্তীতে জানতে পারলাম আমাদের এখানে দুজন শিক্ষক, একজন আরবি হেফজ বিভাগে, একজন আরবি এবং একজন একজন হাফেজ কিন্তু নিয়োগ দেওয়া হয়ে গেছে। এবং আমাদের এখানে একটাই গ্যাপ আছে, ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে আছে মনে হয় সম্ভবত আমাদের ভাইপো ইমামুল, কিন্তু আমরা খুব শীঘ্রই অধ্যক্ষটা নিয়োগ দিয়ে দেব। এটা খুব শীঘ্রই দিয়ে দেবো, যাতে কারণ কি একটা মাদ্রাসার যে গার্জিয়ান, গার্জিয়ান না থাকলে মাদ্রাসাটা হয়তো একটু এলোমেলো হতে পারে। এজন্য যারা কমিটিতে আছে শিক্ষকরা এবং মাদ্রাসার যে কমিটিবৃন্দ আছে সবাইকে অনুরোধ করব খুব দ্রুত সময়ের ভিতরে তারা যেন অবশ্যই অধ্যক্ষটা নিয়োগ দিয়ে দেয়। আচ্ছা, এই সপ্তাহের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা যতদূর জানতে পারলাম এই সপ্তাহের ভিতরে অধ্যক্ষ চলে আসবে। তো এই মাদ্রাসাটা মাত্র তিনজন ছাত্রছাত্রী নিয়ে এই মাদ্রাসার কিন্তু কার্যক্রম শুরু হয়। মাদ্রাসার বয়স দেড় বছর। দেড় বছরের ভিতরে এই মাদ্রাসা এতটাই ডেভেলপ হয়েছে যে তিনজন থেকে এখন শতাধিক শিক্ষার্থী কিন্তু এই মাদ্রাসায় আছে, ছাত্রছাত্রী শতাধিক এখানে মাদ্রাসায় আছে। তো আসলে এতেই বোঝা যায় যদি পড়াশোনার ঘাটতি থাকতো, পড়াশোনা যদি দুর্বল হতো, তাহলে কিন্তু এই মাদ্রাসায় ছাত্রছাত্রী দিত না। তিনশো তিন থেকে শতাধিক মানে একশোর উপরে বাচ্চা এখানে আছে এবং ইনশাআল্লাহ এই জানুয়ারি মাস থেকে ভর্তি হচ্ছে, আরও হবে। তা আমি আশা করব মনে হয় এই বছরেই দেড় শতাধিক ছাত্রছাত্রী এই মাদ্রাসায় ভর্তি হয়ে যাবে। তাহলে পড়ার মান, গুণগত মান কিন্তু ভালো আছে। আর যারা অভিভাবক আছেন তাদেরকে বলবো, অনেকের চিন্তাভাবনা আছে আপনারা বাচ্চাদের হেফজ বিভাগে পড়াবেন। হেফজ বিভাগও এখানে খোলা হয়েছে, হেফজোর মাস্টারও চলে আসছে। প্রথম থেকে হেফজতে দিলে বাচ্চা কিন্তু একটু অজ্ঞ থাকে, তাই দুই এক ক্লাস পড়াই তারপরে হেফজতে দেওয়া উত্তম বলে আমি মনে করি। কারণ সে তার লেখাটা লিখতে পারবে, শিখতে পারবে। শিখার পরে হয়তো দুই দ্বিতীয় তৃতীয় চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ার পরে যদি হেফজতে দেওয়া হয় তাহলে তারা সেটা কিন্তু সুন্দরভাবে গ্রহণ করতে পারবে, এটা আমার মনে হয়। আর অভিভাবক ভাইয়েরা, কথাটা আপনাদের নিয়েই বেশি, যেহেতু আপনাদের সন্তানরা এখানে পড়ে, আপনারা একটু ধৈর্য ধরে আপনাদের বাচ্চাদের শিক্ষা দেবেন। আজকে এইখানে ফল প্রকাশের অনুষ্ঠান, as you sow so you reap, আমরা যেমন কর্ম করেছি আমরা তেমন ফল পাবো। কিন্তু আপনারা যেরকম চেষ্টা করেছেন আপনারা কিন্তু সেরকমই ফল পাবেন, কারোর কিন্তু মন খারাপ করা যাবে না। এখানে অংশগ্রহণ করেছে এটাই কিন্তু আমাদের জন্য অনেক বড়। এক জায়গায় যদি পাঁচজনই ব্রিলিয়ান্ট থাকে তা পাঁচজনের তো এক হয় না, বলেন পাঁচজনের কি এক হয়? হয় না, একজনেরই এক হবে। হয়তো নাম্বারের মাত্রা কম হবে, কিন্তু রোল কিন্তু একজনেরই এক হবে। সুতরাং মন খারাপ করবেন না। এখন যারা এক হবে, যাদের এক হবে না বা পিছনে থাকবে নাম্বারে, তাদের চেষ্টা থাকতে হবে আমি এবছরে কম নাম্বার পেয়েছি, আগামী বছর আমি ওর থেকে বেশি নাম্বার পেয়ে ইনশাল্লাহ এক রোল তৈরি করবো, এই প্রত্যয়কে তাদের মনে রাখতে হবে। সুতরাং মন খারাপ করা যাবে না, অভিভাবকরা মন খারাপ করবেন না। অভিভাবকদের উদ্দেশ্য একই কথা, আপনারা যেভাবে পড়াইছেন তারা সেভাবে রেজাল্ট করছে। আপনারা আগামীতে আরও বেশি ভালো গাইড দেবে। গাইড দেওয়ার পরে আপনারা যত বেশি গাইড দেবেন, যত বেশি বাড়িতে তাদের পড়াশোনার অভ্যস্ত করবে, তত বেশি তারা ভালো রেজাল্ট করবে। সুতরাং আপনারা কেউ মন খারাপ করবেন না। তো এই অবস্থায় আমি এই মাদ্রাসার আরও আশু কামনা করতেছি যে আরও তারা যাতে আরও উন্নতি করতে পারে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব, যার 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 জায়গায় থেকে সেই সেই চেষ্টা চালিয়ে যাব। মাদ্রাসায় যাতে ছাত্রছাত্রী বেশি ভর্তি হয় সেদিকে যে কমিটিরা আছে তারাও একটু উদ্যোগ নেবেন। আমরা যারা